আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিরপুর মোটরসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো Mirpur Motors ফ্রেশ এবং ভালো মানের গাড়ি নিয়ে আসে। আজকেও নিয়ে আসলাম ঢাকা মেট্রো দন্তন্য 20 সিরিয়ালের 9708, 22 সালের একটি গাড়ি। 20 সিরিয়ালের 9708, 22 সালের একটি গাড়ি। তো আপনারা গাড়িটি দেখতে পাচ্ছেন, ডালা বডি সম্পূর্ণ বানানো আছে, দোনো সাইডের গেট খুবই ক্লিন অবস্থায় আছে, কোনো মাইর বা গুতা নাই, দেখতেই পাচ্ছেন। ডালা বডি অসাধারণ একটি ডালা বডি, অসাধারণ ফ্রেশ কন্ডিশনে ডালা বডি দেখতেই পাচ্ছেন। Mirpur Motors সবসময় ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি আনে। ডালা বডি সম্পূর্ণ বানানো, কাগজপত্র সম্পূর্ণ কমপ্লিট, ইঞ্জিন কন্ডিশন একেবারে আনটাচ, ইঞ্জিনের একটা নাট বল্টু খোলা হয় নাই, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট। যারা বিআরটি খোলা অবস্থায় আসবেন, রোববার থেকে বৃহস্পতিবারের মধ্যে আসলে আমরা সাথে সাথে মালিকানা দিতে পারবো। মালিকানার সম্পূর্ণ ডকুমেন্টস আমাদের হাতে আছে। চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এখানে সিভিল গাড়ি, খারাসু গাড়ি, অসংখ্য গাড়ি আছে। গাড়ি লাভার্স যারা আছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন। যারা পরবর্তীতে আরও ভালো মানের জ্যাক গাড়ির মালিক হতে চাচ্ছেন, তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। তো আমাদের এখানে আসলে অসংখ্য গাড়ি দেখতে পারবেন, অসংখ্য গাড়ি দেখতে পারবেন। ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডালা বডি বানানো, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডালা বডি বানানো। চলে আসেন ঢাকা মিরপুর 1 নম্বর। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন।